নমস্কার বন্ধুরা, আমার রান্নাঘরে সবাইকে স্বাগত। আজ নিয়ে চলে এসেছি সকলের পছন্দের একটা রেসিপি, যেটা রুই মাছের মাথা দিয়ে আলু বেগুনের একটা চচ্চড়ি। চলুন তাহলে রান্নাটা শুরু করা যাক। সবার প্রথমে বড় একটা রুই মাছের মাথা নিয়েছি। মাছের মধ্যে লবণ হলুদ মাখিয়ে নেব। এই রান্নাটি দুপুরে কোনো অনুষ্ঠান বাড়িতে বা বাড়িতে করে দেখতে পারো, অপূর্ব লাগবে। মাছের মাথা বা চিংড়ি মাছ দিয়ে করলে অপূর্ব লাগবে। এবারে সবজির মধ্যে তো নিয়েছি আলু, বেগুন, পেঁয়াজ, কাঁচা লঙ্কা, ক্যাপসিকাম। ক্যাপসিকাম আমি দিলাম, আপনারা চাইলে নাও দিতে পারেন। এবারে মাছগুলো তো ভালো করে লবণ হলুদ মাখিয়ে নিয়েছি। এবারে কড়াইতে বেশ কিছুটা সর্ষের তেল দিয়ে মাছগুলোকে ডুবো তেলে ভালো করে ভেজে নেব। এপিট উপিট করে লাল লাল করে একেবারে মাছগুলোকে ভেজে নেব। মাছ লাল লাল করে ভেজে নিয়েছি, এবারে এক সাইডে তুলে রাখবো। এবারে তেলের মধ্যে ফোড়নে দিলাম এক চামচ জিরে, গোটা জিরে দিলাম, আর দিলাম দুটো চেরা কাঁচা লঙ্কা। ফোড়নটা যখন সুন্দর করে ভাজা হয়ে যাবে তখন ছোট ছোট করে কেটে রাখা পেঁয়াজ এর মধ্যে দিয়ে দেবো। পেঁয়াজটা যখন হালকা ভাজা হবে তখন বেটে রাখা আদা আর রসুন এর মধ্যে দিয়ে দেবো। এবারে ভালো করে এটা ভেজে নেব। পেঁয়াজ, আদা, রসুন, কাঁচা লঙ্কা যখন একটু হালকা ভাজা হবে তখন ছোট করে কেটে রাখা আলু দিয়ে দেবো। চোখ করে কেটে রেখে দিয়েছিলাম আগে থেকে। এবারে দিয়ে দেবো সামান্য লবণ, যাতে করে আলুটা ভালো করে ভাজা হয় আর পেঁয়াজ, আদা, রসুন যে দিয়েছিলাম না, ওটাও ভালো করে যেন ভাজা ভাজা হয়ে যায়। ভাজতে ভাজতে আলুটা আমার হালকা সেদ্ধ হয়ে গেছে। এবারে দিয়ে দেবো কেটে রাখা বেগুন আর ক্যাপসিকাম। বেগুনটাকেও আলুর মতো ডুমো করে কেটে রেখেছি, আপনারা পারলে লম্বা করেও কাটতে পারেন। বেগুনটাকেও আলুর সঙ্গে ভালো করে ভেজে নেব। কয়েকটা গুঁড়ো মশলা দিয়ে দেবো। দিয়ে দিলাম হলুদ, একটু ধনে গুঁড়ো, একটু লঙ্কার গুঁড়ো, যে যেরকম ঝাল খাবেন সেরকম দেবেন। আমি কাঁচা লঙ্কা আর গুঁড়ো লঙ্কা দিয়ে করব। আর এবার দিয়ে দিলাম স্বাদ মতো চিনি। চিনিটা কিন্তু দিতে হবে, খেতে ভালো লাগবে। দিয়ে দেবো সামান্য জল, কেননা আলুটা তো একটু হালকা সেদ্ধ যখন ছিল, পুরোপুরি সেদ্ধ হওয়ার জন্য দিয়ে দিলাম জল।
আর এবার দিয়ে দেবো ভেজে রাখা মাছের মাথা ভাঙা। আমি এটা আগে থেকে ভেঙে রেখে দিয়েছিলাম, এই জন্য দিতে সুবিধা হয়েছে। এবারে ভালো করে এর সঙ্গে মিশিয়ে নেব। খুবই সুস্বাদু রান্না এটা, একবার বাড়িতে অন্তত বানাবেন। এই যে দিয়ে দিলাম এবারে কাঁচা লঙ্কা। এবারে সমস্ত উপকরণকে ভালো করে আমি একটু ফুটিয়ে নেব। দুপুরে গরম ভাতের সঙ্গে এরকম রুই মাছের মাথা বা কাতলা মাছের মাথা চচ্চড়ি করবেন, খুব ভালো লাগবে। এই যে আমার মাছের মাথা দিয়ে আলু বেগুনের চচ্চড়ি হয়ে গেছে, দেখুন কত সুন্দর হয়েছে। এবার একটা সাইডে নামিয়ে রেখে দেব। আজ তাহলে এইটুকুই। আমার রান্না যদি ভালো লাগে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ভালো থাকবেন, ধন্যবাদ, টাটা।